ওনাদের যোগ্য উত্তরসূরিদেরকে দেখেছি। নিঃসন্দেহে তিনি একজন বুজুর্গদের যোগ্য উত্তরসূরি ছিলেন। আমার সাথে তার অনেক সময় অনেক কথাবার্তা হয়েছে, অনেক সুন্দর মুহূর্ত কেটেছিল।
খন্দকার কেজি মাওলার জানাজা থেকে সরাসরি
আমাকে অনেক মহাব্বত করতেন, খুবই মহাব্বত করতেন এবং আমি ওনার চেহারার মধ্যে, ওনার হাসির মধ্যে আমি বুজুর্গদের নূর দেখতে পেয়েছি।
লাইভে আছি আমি আব্দুল ওয়াদুদ মেম্বার। বক্তব্য রাখছেন
এবং উনি যা কাজ করেছেন একমাত্র রেজায় মাওলার জন্য করেছেন।
শেখ চরমোনাইয়ের এক উত্তরসূরি।
তিনি যে দল করেছেন, তিনি তার প্রত্যেকটা কর্ম আমাদের জন্য ফলস্বরূপ আমাদের। এবং উনি দুনিয়ার পার্থিব কোনো কিছু করার জন্য কিছু করেন নাই। আপনারা জানেন, এ দল যারা করেন সাধারণত কেউই দুনিয়ার কিছুর জন্য কিছু করে থাকেন না, এবং এরাই হচ্ছে ওই ধরনের লোক যারা দুনিয়ার বিনিময়ে আখিরাতকে কিনে নিয়েছেন। আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন এবং এর সাথে সাথে আমাদেরকে তার এবং সকল বুজুর্গদের যোগ্য উত্তরসূরি হওয়ার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় শেষের পথে। এখন আপনাদের সামনে জামিয়ার পক্ষ থেকে, যেহেতু তিনি চরমোনাই জামিয়ার পরিচালনা পরিষদের পরিচালনা করতেন, এই জন্য চরমোনাই জামিয়ার পক্ষ থেকে আলোচনা রাখবেন চরমোনাই মাদ্রাসার মুহাদ্দিস জনাব হযরত মাওলানা মোহাম্মদ নিজামুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের বয়ান করার কিছু নাই, মাইয়ের থেকে শিক্ষা গ্রহণ করা এটাই হলো জীবিতদের প্রধান কাজ। যারা চলে যায়, হাদিস শরীফে কিতাবে পাওয়া যায়, মানুষ দোয়া কবুল কর, দোয়া করে, দোয়া কবুল না হওয়ার অনেক কারণ। তার মধ্যে সবচেয়ে বড় একটা কারণ হলো মাইয়ের থেকে জীবিত যারা থাকে এরা শিক্ষা গ্রহণ করে না। এজন্য আজকাল আমরা খন্দকার সাহেবকে বিশ্ব বুজুর্গের মুজাহিদ কমিটির সভাপতি সদর, এরপরই স্থান হলো সেক্রেটারি জেনারেল। চরমোনাই হুজুরে বলতেন।